শ্রীশ্রীঠাকুরের কিছু ছড়ার তাৎপর্য অনুশ্রুতি ১ম খন্ড স্বাস্থ্য ও সদাচার অধ্যায় তাৎপর্য সহ। রাধা খাদ্য যত সকরি বলে তাই নিয়ত ধরা ছোঁয়ার সতর্কতায় রাখতে ঢাকতে হয়। সকরি যা সব পচন প্রবণ রোগজীবাণু বয়। ছোঁয়া নাড়ায় সাবধান তাই ভুলেই সূচি হয়। তাৎপর্য রান্না করা সরস ও নরম খাদ্য বাতাসের সংস্পর্শে শুকিয়ে ওঠে বলে, সেগুলিকে গ্রাম্য ভাষায় সকরি বলে। আমাদের গ্রীষ্মপ্রধান দেশে এই জাতীয় খাদ্যে সহজেই পচন ধরে। খোলা হাওয়ায় রাখলে কম বেশি ঘন্টা চারেকের ভিতরে সূক্ষ্ম রোগজীবাণু এতে গজিয়ে উঠতে শুরু করে। তাই খাবার ভালোভাবে ঢাকা দিয়ে অন্যান্য জিনিসের সংস্পর্শ থেকে দূরে রাখা এবং খাওয়ার পরে সেই স্থান জল দিয়ে ভালোভাবে মুছে ফেলা একান্তই বিধেয়। যা ছুলে যা ধরলে রে তোর শরীর জীবন বিষাক্ত হয়, সেই ধরা সেই করাগুলিতেই অস্পৃশ্যতার নীতি রয়ে। তাৎপর্য আমাদের শাস্ত্রে যেসব ক্ষেত্রে অশৌচ এবং অস্পৃশ্যতার বিধান রয়েছে সূক্ষ্মভাবে বিচার করলে দেখা যায় সেই সমস্ত ক্ষেত্রে স্পর্শের মাধ্যমে বিষাণু কিংবা সংসর্গের মাধ্যমে নকারাত্মক তরঙ্গের সঞ্চার ঘটার সম্ভাবনা রয়েছে। মহামারীর মর্মান্তিকতা আমাদের শিখিয়েছে, নিষিদ্ধ ক্ষেত্রে অস্পৃশ্যতা মেনে চলায় কাউকে বা কিছুকে খাটো করা হয় না, বরং তা উভয় পক্ষেরই মঙ্গল।